নবম পে স্কেল পর্দার আড়ালে উচ্চ পর্যায়ের তৎপরতা, চূড়ান্ত কাঠামো নিয়ে গোপন প্রস্তুতি। আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে বিনোদন69.com অনলাইন পত্রিকায় নবম পে স্কেল পর্দার আড়ালে উচ্চ পর্যায়ের তৎপরতা চূড়ান্ত কাঠামো নিয়ে গোপন প্রস্তুতি শিরোনামে একটি প্রতিবেদন ছাপা হয়েছে। এ সম্বন্ধে আমি বিস্তারিত আলোচনা করছি, তাই অনুরোধ করব ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। নবম পে স্কেল বাস্তবায়নের লক্ষ্যে সরকারি ব্যবস্থাপনায় উচ্চপদস্থ কর্মকর্তা ও বিভিন্ন দপ্তরের মধ্যে গোপন রাজনৈতিক ও প্রশাসনিক প্রস্তুতি চলছে। যদিও সরকার আনুষ্ঠানিকভাবে কোনো ঘোষণা দেননি, তবুও সংবিধিবদ্ধ আলোচনা ও বিস্তৃত বৈঠকের মাধ্যমে নতুন পে স্কেলের কাঠামো দ্রুত চূড়ান্ত করার চেষ্টা চলছে। খসড়া কাঠামো ও প্রশাসনিক আলোচনা। সরকারি সূত্রে জানা গেছে, নবম পে স্কেলের আওতায় শুধু বেতন বৃদ্ধি নয়, বরং বেশ কিছু সুযোগ সুবিধা সমন্বয় এবং প্রশাসনিক পদোন্নতির নতুন নিয়ম প্রণয়নের পরিকল্পনা চলছে। সমন্বয়ের ক্ষেত্র টাইম স্কেল, সিলেকশন গ্রেড, বিভিন্ন ভাতা এবং অন্যান্য আর্থিক সুবিধা পুনর্গঠন নিয়ে আন্তঃমন্ত্রণালয় বৈঠকগুলো অব্যাহত রয়েছে। মতামত সংগ্রহ। পে স্কেলের খসড়া নীতিমালা চূড়ান্ত করার আগে বিভিন্ন মন্ত্রণালয় ও বিভাগ থেকে চাকরির দায়িত্ব, স্বাস্থ্যসেবা সুবিধা এবং পেনশন প্রথার বিষয়ে মতামত গ্রহণ করা হচ্ছে। প্রজ্ঞাপন ও চ্যালেঞ্জ। উচ্চপদস্থ কর্মকর্তারা মনে করেছেন, সরকার দ্রুত কার্যকর ব্যবস্থা নিলে ডিসেম্বরের শেষের দিকেই পে স্কেলের প্রজ্ঞাপন জারি করা সম্ভব। এর ফলে আগামী বছরের শুরু থেকেই কর্মচারীরা নতুন বেতন কাঠামো অনুযায়ী সুবিধা পেতে পারেন। তবে এই উদ্যোগের সামনে বেশ কিছু বড় চ্যালেঞ্জ রয়েছে। যেমন ১ নম্বরে আছে অর্থনৈতিক চাপ। সরকারের অর্থনৈতিক পরিস্থিতি এবং বাজেট অনুমোদনের বিষয়টি বাস্তবায়নের ক্ষেত্রে একটি বড় চ্যালেঞ্জ। ২ নম্বরে আছে রাজনৈতিক সমন্বয়। নতুন পে স্কেল বাস্তবায়নে রাজনৈতিক সমন্বয়ও অত্যন্ত জরুরি। ৩ নম্বরে আছে বিলম্বের শঙ্কা। কর্মকর্তাদের মধ্যে শঙ্কা রয়েছে যে রাজনৈতিক প্রভাব বা অর্থনৈতিক সীমাবদ্ধতার কারণে সংশোধিত পে স্কেল বাস্তবায়নে বিলম্ব হতে পারে। সরকারের লক্ষ্য ও পর্যবেক্ষকদের মত।
সরকারের বিভিন্ন বিভাগের কর্মকর্তারা নবম পে স্কেলকে সরকারি কর্মচারীদের মনোবল বৃদ্ধি এবং দায়িত্বশীলতা নিশ্চিত করার একটি গুরুত্বপূর্ণ সুযোগ হিসেবে দেখছেন। অভ্যন্তরীণ পর্যবেক্ষকরা মনে করেছেন, নবম পে স্কেল ঘোষণার আগে সরকারি কর্মকর্তা কর্মচারীদের মধ্যে শিরোনাম ও বিতর্ক আরও উস্কে দিতে পারে। অন্যদিকে পরিকল্পনাকারীদের আশা, নতুন পে স্কেল কার্যকর হলে সরকারি কর্মকর্তা কর্মচারীদের আর্থিক সামাজিক নিরাপত্তা বৃদ্ধি পাবে, যা প্রশাসনকে আরও কার্যকর ও দক্ষ করে তুলবে। তবে এর চূড়ান্ত বাস্তবায়ন নির্ভর করছে সরকারের চূড়ান্ত অনুমোদন ও বাজেট প্রক্রিয়ার উপর। শুনলেন নবম পে স্কেল পর্দার আড়ালে উচ্চ পর্যায়ের তৎপরতা, চূড়ান্ত কাঠামো নিয়ে গোপন প্রস্তুতি, এ সম্বন্ধে বিস্তারিত। এরকম আপডেট ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওটি শেয়ার দিয়ে অন্যদের দেখার সুযোগ করে দিন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার কথা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।